নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই লেগে পড়েছি সংসারে কাজকর্ম করতে। তো আমার ছেলে গেছিল দুধ আনতে, ওনা প্রথমে যেতে চাইছিল না, বলছে মাম্মি আমি যাব না। তো বললাম বাবা তোর পাপা তো চলে গেছে অফিসে, তো কে যাবে আনতে, আমি তো কাজ করছি। তারপর মেয়েটাকে বললেন ও যেতে চায় না, তাই ওকে জোর জবরদস্তি দুধ আনতে পাঠালাম। আর আমি এখন রান্নাঘরে যেসব আসবাবপত্র আছে, ফ্রিজ থেকে শুরু করে রান্নাঘরের জানলা সবকিছুই মুছবো। কালকে তো পিউরিফায়ারটা মুছেছিলাম, তো কালকে টাইমের অভাবে এগুলো আর মুছতে পারিনি। আজকে ভাবছি ধীরে সুস্থে সব কাজকর্মগুলো কমপ্লিট করে রাখবো। তো কি বলবো বন্ধুরা, এদিকে তো আমি সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছি, আর অপরদিকে মেঘলা আকাশ হয়ে রয়েছে, বোধহয় খুব ঝড় বৃষ্টি হবে, আমার তো সেরকম মনে হচ্ছে। আর তার সঙ্গে ভীষণ পরিমাণে ধুলোবালি উঠছে। রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করলে দেখা গেল আবার সেই ধুলোবালিতে ভরে গেছে, যাতা হয়ে গেল, তাহলে আমার কষ্ট করাই বৃথা হয়ে যাবে, তাই না বলো বন্ধুরা? তো দেখো এখানে ফ্রিজটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করে নিলাম। এখন এসেছি জানলাটাকে মুছতে। জানলার উপরে কি ধুলোবালি হয়েছে বন্ধুরা, সেরকম তেল চিটে পড়েছে, একদম গ্যাসের সোজাসুজি জানলাটা তো, তারপরে জানলা সবসময় বন্ধই থাকে। জানলা খুললে রান্না করতে ভীষণ অসুবিধা হয়। একবার তো খুলেছিলাম, তারপরে ঝড় বৃষ্টি হয়েছে, জানলাটা বন্ধ করতে ভুলে গেছিলাম। রান্নাঘরে যেরকম ধুলোবালি হয়েছিল বন্ধুরা, মোটামুটি দুদিন পর্যন্ত লেগে গেছিল আমার পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তারপর থেকে জানলা একদমই খোলা হয় না। তো আমি এই দেখো জানলাটাকে পরিষ্কার করে নিলাম। রান্নাঘরে যেসব ফুলের টবগুলো ছিল ওইগুলো তো তেল চিটেতে ভরে গেছে, একেবারে চিপচিপা হয়ে গেছে। ওগুলোকে এখন সার্ফ দিয়ে ধোবো না, বুঝেছে, এমনি ঘষে মেজে ওই টবটাকে পরিষ্কার করে তারপরে আবার সাজিয়ে রাখবো। এগুলো যদি সার্ফ দিয়ে ধোয়া হয়, ওর মধ্যে না মাটি মাটি টাইপের আছে, যার মধ্যে টবগুলো গাঁথা আছে, মানে ফুলের গাছগুলো ধুতে গেলে দেখা গেল মাটি ধুয়ে সব একদম বেরিয়ে গেছে, তাহলে তো সব একেবারে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমি কত উঁচুতে উঠে গেছি, দেখেছো একেবারে ছাদের সমান হয়ে গেছে। ওখান থেকে এখন লাফ মারবো। ছোটবেলার সেই বাদর পানা অভ্যাসটা আমার কিন্তু এখনো রয়ে গেছে। ছোটবেলাতে কি জানো তো বন্ধুরা, আমি কলা গাছ থেকে শুরু করে সুপারি গাছ পর্যন্ত উঠতে পারতাম। আর এখন তো আমি কোনো কিছুতে উঠতে পারি না, তবে এটা না টেবিলের উপর উঠে তারপর উঠেছিলাম স্ল্যাবের উপরে। আর এই দেখো ফ্রিজটাকে কি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, একেবারে চকচক করছে। আর আমি যখনই ফ্রিজ খুলি না, প্রিন্স দৌড়ে এসে ওর মধ্যে দেখতে চলে আসে, মাম্মি বোধহয় ওখান থেকে খাবার বের করছে। আমাদের প্রিন্সের কোনো মতলব নেই, ও শুধু খাওয়ার মতলব। আমি যেখানে যাই পেছনে পেছনে ঘুরু ঘুরু করে খাওয়ার জন্য। তো আমি এখানে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম, মেয়ে বই পড়ছিল, ওকে বলেছিলাম বাবা জামা কাপড়গুলো একটুখানি ভাঁজ করে দে। ভাঁজ তো করেছে কোনো রকম ভাবে, একদমই ভালো হয়নি। আর কি করেছে, আমি বলেছিলাম যার যার জামা কাপড় আলাদা আলাদা করে রাখবি তাহলে রাখতে সুবিধা হবে। সবগুলো একসঙ্গে করে রেখে দিয়েছে, এখন বেছে বেছে সবগুলো আমাকে আলাদা আলাদা করে রেখে দিতে হচ্ছে। আর এই র্যাকটা না বেশি দিন থাকবে না জানো তো বন্ধুরা, মাঝে মধ্যে না ভেঙে ভেঙে পড়ছে। দেখা যাক কতদিন চলে, তারপরে একটা নতুন অন্য দেখে মানে ভালো দেখে একটা কেনা যাবে। তো এখানে দেখো আমার জামা কাপড়গুলো রাখা হয়ে গেছে। এখন যাব হচ্ছে বাদবাকি কাজকর্ম করতে। কাজ করতে করতে না বন্ধুরা একেবারে হাঁপিয়ে উঠেছি। গরমের সময় যে কোনো কাজ করি না কেন, অল্প কাজ করলে কিরকম যেন মনে হয় কত কাজ করে ফেলেছি। আর ঠান্ডার সময় কাজ করতে গেলে এতটা কষ্ট হয় না। এখানে দেখো বন্ধুরা, কাল রাতের বেলাতে বর এক ডজন কলা এনেছিল, খেতে খেতে তিনটে কলা রয়েছে। তো আমি এই কলাগুলো না ফ্রিজে রেখে দিয়েছিলাম। গরম গরম কলা খেতে না একদমই ভালো লাগছে না। তাছাড়া যে কোনো জিনিস এখন গরমের সময় না ঠান্ডা হলে খেতে বেশ ভালো লাগে। আর এখানে দেখো কত বড় একটা তরমুজ বর রাতের বেলাতে নিয়ে এসেছিল, তো ফ্রিজের মধ্যে অনেক জিনিসপত্র ছিল তো ধরছিল না, ওই জন্য রেখে দিয়েছিলাম টেবিলের নিচেতে। এখন এই তরমুজটা ধুয়ে রেখে দেবো। ফ্রিজের মধ্যে যেসব জিনিসগুলো এখন বের করার মতন আছে ওইগুলো বের করে তারপরে এই তরমুজটা আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। বর অফিস থেকে এলে তো ওনাকে তরমুজ খেতে দিতেই হবে। ওনার না এখন গরমের সময় রুটিন হয়ে গেছে, সকাল বলো বা দুপুর বলো, উনি কি করে জানো তো, রাতের বেলা ভাত খাওয়া হয়ে গেলে শুতে যাওয়ার টাইম হয়েছে, যদি মনে পড়ে ফ্রিজের মধ্যে তরমুজ রয়েছে, উঠে এসে আবার তরমুজ খায়। তো বন্ধুরা ওয়াশিং মেশিনে অনেক জামা কাপড় জড়ো হয়ে রয়েছে, ধুতে হবে, কিন্তু আজকের ওয়েদার খারাপ বললাম না, ওই জন্য জামা কাপড়গুলো কাচছি না। এখানে ছেলে আর বড়রা চান করে প্যান্ট দুটো রেখে গেছে, ওই প্যান্ট দুটো ধুলাম, তার সঙ্গে ফ্রিজের উপর বিছাই এই যে ঘাস মতন এই টাইপের দেয়ালে কিছু লাগানো হয়েছিল আর এক্সট্রা কিছু ছিল, তো ওইগুলো টুকরো টুকরো করে কেটে যেখানে বিছানার মতন সেখানে বিছানো হয়। তো ফ্রিজটা পরিষ্কার করলাম, তো ওই জন্য এগুলো সার্ফ দিয়ে সুন্দর করে ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেলে তারপর আবার বেছাবো। আর আজকে দেখো বন্ধুরা ওয়েদার খারাপ বললাম না, এখন একটু যাই হোক ওয়েদারটা একটু ভালো খুলেছে, মানে হালকা হালকা রোদও বেরিয়েছে, তাই ভাবছি তাড়াতাড়ি করে এই জামা কাপড়গুলো মেলে দিই, শুকিয়ে গেলে আবার তুলে নিতে পারবো। আর তোমরা দেখেই বুঝতে পারছো আমার পেছনে রাম মন্দিরের যে পতাকাটা কিভাবে উঠছে, প্রচন্ড পরিমাণে হাওয়া বইছে। আজকে তো সেরকম রোদ নেই, ওই জন্য দেখো বন্ধুরা হাওয়া চলছে বলে একটু ঠান্ডা ঠান্ডা আছে হাওয়া, কিন্তু যদি রোদ ওঠে না হাওয়াতে কিরকম যেন আগুনের ফুলকি এসে গায়ে মুখে পড়ে। তোমার এখানে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর এখানে দেখো আমার ছেলে কি করছে, তোমাদেরকে পাশের বাড়ির ওই যে ছাদের ওপরে কয়টা কবুতর ঘুরে বেড়াচ্ছে তাই তোমাদেরকে দেখাচ্ছে। এখন ভাবছি ছেলে মেয়ে দুটোকে লস্যি বানিয়ে দেবো। কালকে দই পাতিয়েছিলাম না, মোটামুটি আধা হাঁড়ি পর্যন্ত আছে। তো মেয়েটাকে বললাম বাবা লস্যি বানিয়ে দিচ্ছি, বলছে মাম্মি আমার জন্য বানাতে হবে না, তাই ছেলের জন্য বানাচ্ছি। তো বন্ধুরা আমার ছেলে না পুরোদিন ছাদের উপরে রোদের মধ্যে ঘুরে ওড়ায়, কতই মানা করি কিছু প্রকারই শোনে না। বলে মাম্মি স্কুল ছুটি পড়েছে, এখন যদি একটু খেলা না করি তাহলে কবে খেলা করব। আর এদিক থেকে স্কুল থেকে যে যেসব হোমওয়ার্ক দিয়েছে না সেগুলো যদি আমি ওকে নিয়ে বসি তাহলে করে, বাদ বাকি সময় একদমই করে না। ওর পাপা বলে তুমি সবসময় ওকে নিয়ে বসে থাকবে, সব সময় নিয়ে বসে থাকা সম্ভব বলো বন্ধুরা? এদিকে যে মেয়ে ভাইকে একটুখানি পড়াবে তাও টাইম নেই জানো তো, স্কুল থেকে এত কাজ দিয়েছে, মানে হোমওয়ার্ক নিজে করবে না ভাইকে করাবে, পুরো দিন আঁকতে থাকে না হলে লিখতে থাকে। এত কাজ যদি আমাদের বেলায় দিত না বন্ধুরা তাহলে মনে হয় আমার মাথাটাই খারাপ হয়ে যেত। তো বন্ধুরা দেখো ছেলে লস্যি দেখে ভীষণ খুশি হয়ে গেছে, একটুখানি খাইয়ে দিয়েছি, বলছে মামি খুব টেস্টি হয়েছে। আমার ছেলে না বরাবরই লস্যি খেতে ভীষণ পছন্দ করে। আমরা যখন কলকাতার বাড়িতে যাই, আমাদের বাড়ির কাছে স্টেশন আছে, আমরা সন্ধ্যাবেলাতে ঘুরতে যাই, তো সেখানে না বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, এমন কোনো জিনিস নেই আমাদের স্টেশনের বাজারেতে পাওয়া যায় না। তো ওখানে গেলে আমার ছেলে লস্যি দেখলেই লস্যি খাবেই খাবে, ওই লস্যি কিন্তু সেরকম টেস্ট নেই, অল্প একটুখানি দই আর বেশি করে বরফ দিয়ে না পুরো এক গ্লাস করে দেয়, খেতে তো সেরকম টেস্ট নেই, একদম ফেনা ফেনা। তাই আমার ছেলে কত মজা করে খায়। যাই হোক বন্ধুরা দেখো সকালে খাবার নিয়ে বসে গেছি, এখানে জল দেওয়া ভাত আছে, পান্তা ভাত, তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা কলা। কি করবো বলো তো বন্ধুরা, ফ্রিজের মধ্যে মাছ রয়েছে, ভেবেছিলাম মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খাবো, কিন্তু এত খিদে পেয়েছে মাছ ভাজারই টাইম নেই, তাই বসে পড়েছি কলা দিয়ে পান্তা খেতে। তো বন্ধুরা, পান্তা ভাত খাওয়া নিয়ে না আমার একটা পুরোনো কথা মনে পড়ে গেছে। আমার যখন বিয়ে হয়েছিল, নতুন নতুন দিল্লিতে এসেছিলাম, তখন তো আমাদের এখানে কোনো আসবাবপত্র বলো বা ফ্রিজ যাই বলো কোনো কিছুই ছিল না। তখন আমি কি বলতো, ভাত ছিল একদিন কটা বেশি, তো আমি ভাতের মধ্যে জল ঢেলে রেখে দিয়েছিলাম। তো আমার শাশুড়ি ফোন করেছিল যে আমার বরকে বলছে কি খেয়েছিস, বলছে পান্তা ভাত খেয়েছি। বলছে পান্তা খেয়েছিস, আমাদের বাড়িতে কোনোদিন পান্তা তুই খাসনি। তো বলছে তোমার বৌমা কটা ভাত ছিল সে ভাত জল দিয়ে রেখে দিয়েছে। তাই শুনে বলছে আমরা কোনোদিন পান্তা খাই না বাপু, তুমি একটা কাজ করবা, যখন বেশি ভাত থাকবে রেখে দেবা, পরের দিন যখন ভাত রান্না করবা তার মধ্যে ভাতগুলো দিয়ে গরম করে খেয়ে নেবে। তো কি বলতো বন্ধুরা, ওই ভাত যদি ভালো থাকতো তাহলে কি আমি জল ঢেলে রেখে দিতাম? আর আমাদের যদি ফ্রিজই থাকবে তাহলে আমি ভাতে কেন জল ঢালতে যাব? ওনার এতটুকু বোঝার উচিত ছিল না যে আমার ছেলের বাড়িতে তো কোনো কিছুই নেই, ভাত জল দিয়ে খেয়েছে তো কি হয়েছে? এমন কোন মানুষ আছে যে তারা পান্তা ভাত খায় না? মানুষকে দেখে হিংসা করা, বড় বড় কথা, দম্ভ, এসব না একেবারে ভালো নয় জানো তো বন্ধুরা, এক প্রকার অসুখই বলতে পারো। মানুষকে যত হিংসা করবে, মানুষের প্রতি ঘৃণা করবে, ততই কিন্তু তুমি পিছিয়ে পড়বে। মানুষ তোমাকেই ঘৃণা করবে, মানুষ জানতে পারবে যে ও লোককে দেখে হুজুর গুজুর ফিসুর ফিসুর করে, ওর সঙ্গে কথা বলবো না, ওর সঙ্গে মিশবো না, তাতে কিন্তু তোমারই লোকসান। মানুষের সঙ্গে যত ভালোভাবে মিশবে, কথাবার্তা বলবে, তোমার মনের দিক থেকে সুস্থ সবল থাকবে আর তোমার শরীরও ভালো থাকবে। যখন তুমি কোনো বিপদে পড়বে, বাড়িতে যদি কোনো তোমার নিজের লোক না থাকে, পাড়া প্রতিবেশী কিন্তু আগে এসেই তোমাকে উদ্ধার করবে, তাই না বলো বন্ধুরা? আমার তো সেটাই মনে হয়, মানুষ যাতে ভালো থাকে, সুখী শান্তিতে থাকে, সেটাই চেষ্টা করো না। তাছাড়া আমরা তো তোমার ছেলে, ছেলের বউ, আমাদের যদি কোনো কিছু না থাকে সেটা তুমি লোককে না দেখিয়ে যদি তুমি সেটাকে আর ঢাকার চেষ্টা করো, তাতেই তো তোমার সম্মান বাড়বে, তাই না বলো বন্ধুরা? যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা বললাম, আমার কথা যদি একটু তোমাদের খারাপ লেগে থাকে তাহলে ছোট বোন বা ছোট মেয়ে হিসাবে ক্ষমা করে দিও। প্রিন্স না ইদানিং কোনো কিছু সেরকম খেতে চাইছে না, তো আমি কি করেছি, দুধ বেশি আছে তো তাই একটুখানি ছানা বানিয়েছি। ছানা বানালে একটুখানি খায়, তো দেখো একটুখানি খেয়েছে, বাদ বাকি সবটুকু ধরা রয়েছে। ওর আবার খাওয়ার কোনো টাইম টেবিল নেই, যখন খুশি বাইরে দিয়ে ঘুরে বেড়ায়, খেলাধুলা করে এসে আবার একটুখানি খায়। তো বন্ধুরা এখন দুপুরের রান্নাবান্নার টাইম হয়ে গেছে, ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে রাখলাম। আর একটুখানি আগে বের করলে বেশ ভালো হতো, তবে কাজ করতে করতে না একদমই মাথাতে নেই যে মাছ বের করতে হবে, তাই তাড়াতাড়ি করে বার করে এখানে দেখো আমার মাছের ঝোলও রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে না একেবারে হালকা পাতলা করে রান্না বান্না করেছি।
কই হয়ে গেল নাকি রান্না বান্না?
না না
তাই কি করছো?
সবজি নামাবো,
কি সবজি করেছো দেখি? সাথী দি, আজকে কি রান্না করেছো বলো তো একটু।
তুমি দেখে বলো তো কি।
সবজিটা তো মনে হচ্ছে ঝিঙে, ঝিঙে আর কি মাছ?
ঝিঙে আলু আর হচ্ছে রুই মাছের ঝোল।
ওয়াও, আজকে মনে হয় জমে যাবে না খাওয়াটা?
আমার রান্না প্রত্যেক দিনই জমে যায়।
খাও
কালারটা ভালোই মনে হচ্ছে। তাছাড়া এক গরমের সময় তো এইসব সবজি রান্না করবা।
একটু, দেখো কিরকম ধুলো উঠছে, দেখো একটুখানি বাইরে।
এই দেখো বন্ধুরা, কিছুই দেখা যাচ্ছে না, চারিদিকে ধুলোই ধুলো। দেখো এই ধুলোর মধ্যে আমরা বসবাস করি। আর মাঠটা দেখো, আমাদের বাড়িটা খুব সুন্দর জায়গা। এদিকে বাড়ি এই পাশটা, এদিকে চারিদিকে মাঠ ময়দান, আর ধুলো, এরকম ধুলো নিয়ে থাকি আমরা। দেখো
এ আসো, ভাত আর ভাত তরকারি আমি ভিতরে নিয়ে যাচ্ছি, এ বাইরে রাখাই যাবে না,
না না, চলো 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 ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে খেতে দাও। তার মধ্যে কি হলো বলো তো বন্ধুরা, দেখো এসিটা বন্ধ হয়ে পড়ে আছে, কারণ কারেন্ট নেই।
তার জন্য রিং লাইট জ্বালাতে হলো অন্ধকারে। তো বন্ধুরা কি বলবো তোমাদের দুঃখের কথা, দেখো বর কত কিছু কিনে নিয়ে এসেছে, দুজন মিলে বসেছি তোমাদেরকে দেখানোর জন্য। এসিটা অন করেছি, সাথে সাথে চলে গেছে কারেন্ট। আর এই গরমের মধ্যে দুজনেই বসে বসে তোমাদেরকে পুরো ভিডিওতে দেখালাম কি কি জিনিস কিনেছিলাম। জিনিসগুলো দেখানোর সময় দুজনে ডাইরেক্ট কথা বলেছি, কি কি কিনলাম, কত দাম পড়লো। যখন আমি ভিডিও এডিটিং করছি তখন দেখি আমাদের কথা কোনো কিছু শোনা যাচ্ছে না, ওই জন্য আবার আমাকে ভয়েস রেকর্ড করতে হলো। তো দেখো বন্ধুরা কি কি কিনেছি। এখানে ছোট ছোট চারটে বাটি আছে, বাটিতে কোনো মশলাপাতি যদি বাটলাম ওই বাটিতে রেখে দেবো, বা কোনো জিনিস ভাজা করলে ওতে তুলে রাখতে পারবো। তার সঙ্গে একটা সসপ্যান করা হয়েছে, ছোট্ট একটা বালতি। তার সঙ্গে স্পেশাল জিনিসটা হলো এটা, দেখো বন্ধুরা ছোট্ট একটা প্রেসার কুকার, একেবারে কোম্পানি। জানো তো বন্ধুরা আমার এত ভালো লেগেছে, আর তোমরা তো আমার হাতের তালুতে রেখেছি দেখেই বুঝতে পারছো কত ছোট আর এত ভারী বন্ধুরা। ছোট্ট জিনিস হলেও কি একেবারে কোম্পানির জিনিস তো, ওই জন্য বোধহয় এত ভারী। আমি তো একটা চিকেন মাটন যাই পাবো সবকিছু রান্না করবো। তো আমার বর বলছে শুধু চিকেন মাটন রান্না করবে, সবকিছু রান্না করবে, ডালও রান্না করবে। তো আমি বলছি মিনি কিচেনে ডাল রান্না করবো এত জিনিস রেখে? বলছে হ্যাঁ সবকিছুই রান্না করতে হবে। আর এখানে আমি বলছি বালতিটাতে আমি ছোট্ট একটা গরু কিনবো, গরুর দুধ দুয়ে রাখবো। তাই আমার বর বলছে তাহলে তুমি জল কিসে রাখবে? তো আমি বলছি শুধু কি বালতিতে দুধ রাখবো, জলও রাখবো মাঝে মধ্যে, তারপর তুমি আমাকে একটা কলসিও কিনে দিও। তো আমার বর কি বলছে জানো তো বন্ধুরা, কিনতে কিনতে তো আমার পকেট খালি হয়ে গেল। কালকে তো আবার আসবে ডেলিভারি দিতে। আমার যে মিনি কিচেনের জিনিসপত্রগুলো রাখবে, প্রত্যেকদিন কিছু না কিছু আমার বাড়িতে আসছে। তো আজকে এই কয়টা এলো, কালকে আবার আসবে, পরশুদিনও আসবে। ওরা তো একদিন দিতে আসে না। তো আমার যা যা জিনিস আসবে মিনি কিচেনের সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, মিনি কিচেনের যেসব রেসিপিগুলো আমি শেয়ার করবো সেই সবগুলো কিন্তু আমার Sathi's lifestyle চ্যানেলে পেয়ে যাবে। তার জন্য যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা কিরকম ধরনের রেসিপি দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি সেই সব রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, এখন আমরা বসে গেছি খেতে। আজকে আমাদের একদম সিম্পল বা নর্মাল খাবার রান্না হয়েছে, করলা ভাজা, তার সঙ্গে ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। গরমের সময় হালকা পাতলা তরকারি খেতে বেশ ভালো লাগে। তাছাড়া গরমের মধ্যে যত মশলা জাতীয় জিনিস না খাবে ততই কিন্তু ভালো। হালকা হালকা জিনিস খাবে, যেরকম ধুন্দল, লাউ, তারপরে কুমড়ো, এইসব জিনিস কিন্তু বেশ ভালো এবং শরীরের পক্ষে উপকারী। আমার তো ভীষণ ভালো লাগে এইসব জাতীয় তরি তরকারি খেতে। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বলে আমরা খাবারটা খেয়ে নিই। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।